কে হলো ওকে টাকা চায়ের দোকানে টাকা হলো মানে? কিসের টাকা নেবেন আপনি? আপনি কিসের জন্য নেবেন আপনি? আপনি কি বলেছিলেন? বলেন।
যা বলবো রেকর্ডিং করে রাখো।
কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লক্ষ লক্ষ টাকা, মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের। টাকা রিফান্ডের দাবিতে বুধবার বিকেলে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের মালিয়র এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের 4 লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর 1,15,000 টাকা ও মালিয়র এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের 4,48,800 টাকা। কেউ 2 মাস ধরে, কেউ 4 মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন। কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ার করেননি, কোনো ব্যক্তিগত মেসেজও নেই। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও। কিভাবে এই ঘটনা ঘটল তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না। তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। ব্যাংক গ্রাহকরা কি অভিযোগ করছেন শুনুন।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, 4 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, 5 লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার। আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে। আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে, পুলিশ ডেকে এই বুঝুং বাজুং বুঝিয়ে দিচ্ছে, দিয়ে আবার চলে যাও তোমরা, মানে এরকম। আমরা আসি, এই সামনে মানে রমজান মাস ছিল, রমজান মাসেও আমরা মোটামুটি 4-5 বার এসেছি, তাও মানে কোনো রকম কোনো হদিশ নাই।
25 মার্চ
আজকে ওরা বলছে যে বড় ম্যানেজার আসছে, এই ম্যানেজার আসছে, বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, কোনো রকম কোনো টাকা ঢুকে নেই। তো এরকম হচ্ছে, আমরা প্রচুর আতঙ্কে আছি। আর সবাই আমরা সব ব্যাংকের
গ্রাহক
ব্যাংক হোল্ডার।
মানে হোল্ডার, সবাই আতঙ্কে আছে।
আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন?
আমরা 4-5 বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে।
কত বছর ধরে অ্যাকাউন্ট রয়েছে আপনার? এখন এখন আপনার কি সেফ রয়েছে মনে হচ্ছে?
না না, একদমই আমরা সেফ ফিল করছি না, একদমই নাই, কোনো সেফ নাই।
একদম সেফ নেই, কোনো সেফ নেই।
ব্যাংক বন্ধ হয়ে যায়।
এই ব্যাংকটা কোথায় রয়েছে এটা?
এটা হচ্ছে মালিওর, মালিওর
মালিয়র 1 জিপি
কি নাম ব্যাংকের?
বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক।
হরিশ্চন্দ্র থানা, মালিয়র।
আপনার নাম?
আমার নাম আমান,
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলসুর।
আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার?
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট হোল্ডার।
বাদ দাও।
টাকাগুলো স্যার যাচ্ছে কোথায় বা কীভাবে টাকাগুলো ওদের অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে অন্য জায়গায়?
ওটিপি শেয়ার করার ফলে বা লিঙ্কে
ক্লিক করার ফলে উঠে যাবে।
না স্যার, টাকাগুলো তো আপনার ব্যাংকে রেখেছে।
হ্যাঁ,
তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে?
তো সিকিউর তো অবশ্যই আছে।
তাহলে স্যার টাকাগুলো, তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যে যে মানে ফ্রড হয়ে যাচ্ছে আর কি করা, মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করার জন্য।
না, ওরা তো বলছে যে কোনো ওটিপি শেয়ার করেনি, কাউকে দেয়নি, হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে।
তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি,
মানে প্রুফ কি দিয়েছেন আপনারা?
লিখিত দিয়ে দিয়েছি।
তার মধ্যে টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা।
ওটা তো শ্যাডো ক্রেডিট না, ওটা তো আপনার হলো মানে আরবিআই গাইডলাইন অনুযায়ী যেটা করার সেটা করতে।
হ্যাঁ, মানে টাকা রিটার্ন করেছিলেন, আবার টাকাগুলো এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, যে যতটা রিকভার করতে পেরেছে ততটাই মনে করেন যে আপনার ক্রেডিট করে দিয়েছে, বাকিটা প্রসেসিংয়ে আছে। যেভাবে রিকভারি হবে সেভাবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
তো স্যার, যাদের সঙ্গে প্রতারণা হয়েছে, যাদের টাকাগুলো আউট হয়ে গেছে বা অ্যাকাউন্টে টাকাগুলো নেই, তারা কি টাকাগুলো ব্যাক পাবে না?
সময় লাগবে,
স্যার, ওরা তো 5 মাস ধরে অপেক্ষা করছে।
যেভাবে রিকভারি হবে সেভাবে রিটার্ন হবে।
না, তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার? টাকাগুলো ব্যাক করবেন আপনারা?
আমরা তো চেষ্টায় আছি, আমরা তো সাহায্য করছি কাস্টমার।
কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে?
এটা বলবো।
না।